এই মাসে ভেজিটেবিল 2300, গ্রোসারি 2500, মেডিসিন 5400। ভাত খায় না ওষুধ খায় এরা, কি করে বুঝি না। চিকেন 2800, এত চিকেন। পার্লার 4000। ও ভগবান, 4000!
ওগো,
আরে চা তো ঠিক আছে, কিন্তু পার্লারে 4000 টাকা খরচা এই মাসে, আমি পারবো কি করে?
চা এনেছি।
এত রূপ দিয়ে কি হবে? হ্যাঁ, 4000 টাকা পার্লারের খরচা তোমার এই মাসে, আমার কাছে আর টাকা থাকবে কি করে?
তা রূপ না থাকলে তুমি আমার দিকে তাকাবে?
না, আমি অন্যদিকে তাকাবো।
এই তুমি চা খাও, বাদ দাও।
তো চা এখন অসময়ে চা কি ব্যাপার? হ্যাঁ,
খাও না, তুমি তো ভালো খাও, চা খাও।
বাবা, এত ভালোবাসা, এত ভালোবাসা হলে তবে কোনো গল্প থাকে। হুম, বলো কি গল্প আছে শুনি।
তেমন কিছু না, সামান্য একটা আবদার ছিল।
আবদার? কিসের আবদার?
হুম, বলছি বলছি যে আমায় কিছু টাকা ধার দেবে?
ধার? তুমি টাকা ধার নেবে? কখনো টাকা ধার নিয়েছো? বলো টাকা দেবে, ধার কেন বলছো?
ওই ওই যাই হোক, তুমি দেবে বলো।
আরে মাসের শেষ, এখন আমাদের টাকা নেই, মাইনে পাই তারপরে তোমাকে যা বলবে তাই দেবো। আমার কাছে টাকা থাকলে কি আমি না দেওয়া হয় কখনো তোমাকে? এখন বুঝতেই পারছো মাসের শেষে আমাদের টাকা নেই। বল আর কি বলবো তোমাকে, কত টাকা লাগবে তোমার?
এই 300 টাকা হলে হতো।
তিনেক টাকা তাও তো হাতে থাকলে দিতাম। প্লিজ
নেই একদম?
একটু ওয়েট করো কয়দিন, তারপরে দিয়ে দেবো।
আচ্ছা, তোমাকে আমি কিছু টাকা দেবো?
আমাকে টাকা দেবে? দাও, তাহলে ভালোই হয়। আমার হাতে পয়সা নেই, তুমি যদি দুটো টাকা দাও তাহলে তো আমার কাজে লাগবে। দাও দেখি। সত্যি বলছো?
হ্যাঁ গো, দাও। এই নাও, 500 টাকা আছে।
ওয়াও, 500 টাকা আমাকে দিচ্ছ?
হুম।
Thank you, thank you. এই না হলে বউ, বিপদের দিনে সাহায্য করলে তবেই তো বউয়ের গুণ বোঝা যায় না।
আচ্ছা, সেসব বাদ দাও, তোমার কাছে তো এখন 500 টাকা আসলো, এইবার আমাকে 300 টাকা ধার দাও।
300 টাকা এখান থেকে দেবো
দাও না, আমার খুব দরকার।
না, কিন্তু তোমার কাছে টাকা থাকা সত্ত্বেও তুমি আমার কাছ থেকে টাকা চাইছিলে কেন?
रुको जरा, सबर करो।
ওই তোমার বন্ধু গোপাল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটা 2 মাস আগে আমার কাছ থেকে 500 টাকা ধার নিয়েছিল।
আরে দাঁড়াও না, শোনো, ওই গোপাল দা আজকে সকালে এসেছিল, তা আমার কাছে 500 টাকা দিয়ে গেছে।
তোমার হাতে 500 টাকা দিয়ে গেছে। এই 500 টাকা থেকে তুমি আবার 300 টাকা নিয়ে নিলে?
হুম।
ভালোই তো মাছের তেলে মাছ ভাজতে পারো গো। হ্যাঁ?
কি করবো, এত বছর ধরে সংসার করে এইটুকু তো শিখে গেছি। তুমি চাটা খাও।
তোর এই গোপালকে কালকে যা বলবো না, ও ভাবতেই পারবে না যে আমি কি বলবো। ধার নেবে আমার হাতে আর টাকা দেবে বউয়ের হাতে। এইবার আমি ওর কাছ থেকে 5000 টাকা নিয়ে ওর বউয়ের হাতে দুদিন পরে ফেরত দেবো টাকাটা। দেখ কেমন লাগে।